H Y three hundred model.
H Y three hundred model, okay.
হ্যাঁ, শুধু এটার সাথে কিন্তু আপনি চাইলে এইচডিএমআই থেকে ল্যাপটপ থেকে চাইলে আউটপুট দিতে পারবেন।
Hmm
স্পিকার দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন এই প্রজেক্টরে। এবং স্ক্রিন সাইজটা হবে দেড়শো ইঞ্চি। এটাও কিন্তু অটো ফোকাস, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ছত্রিশশো লুমেন্সের ওয়ারেন্টি থাকবে তিন বছর। এবং এটার সাথে কিন্তু আপনার চাইলে ফোন থেকে শুরু করে এ টু জেড সব ধরনের ডিভাইস ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। তিরিশশো লুমেন্সের ওয়ারেন্টি আছে তিন বছর, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, full H D quality, full H D quality.
full H D quality, okay. আচ্ছা,
Screen size হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত। ডিজিটাল ক্লাসের জন্য যারা নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো একটা মডেল নিতে পারেন। কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে, ফুল এইচডি কোয়ালিটি। চাইলে ফোন থেকেও শেয়ার করতে পারবেন, ল্যাপটপ থেকেও চাইলে শেয়ার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে দেখতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে দেখতে পারবেন। বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আলাদা আউটপুট দেওয়া আছে এবং এটার ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো হবে, দেড়শো থেকে একশো আশি ইঞ্চি করতে পারবেন এই প্রজেক্টরটায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিওতে যাচ্ছে আজকের ভিডিওটা, কারণ আজকে কিন্তু আমরা প্রজেক্ট নিয়ে কথা বলবো এবং বড় বড় মতো শখের গ্যাজেট থেকে আমাদের সাথে রয়েছে হচ্ছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে ভাই অনেকগুলো প্রজেক্টর দেখতে পাচ্ছি আপনার সামনে।
জি ভাই, আজকে আমরা স্পেশাল প্রাইস দিব, সেটা হচ্ছে অনেক ভাইরা কমেন্ট করতেছেন, যেটা হচ্ছে আপনার কম প্রাইসের মধ্যে কিছু প্রজেক্টর দেখান, অ্যান্ড্রয়েড প্রজেক্টর, যেটা স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি এবং ওয়ারেন্টি থাকবে কিন্তু তিন বছর।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, টিভি পোর্ট সহ আছে, টিভি পোর্ট ছাড়া আছে, যেটা মোবাইল থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন। এবং প্রজেক্টর শুধু খেলাধুলা দেখার জন্য না, আপনি ইভেন্টে কাজের জন্য অথবা যে কোনো প্রোগ্রামের জন্য আপনার চাইলে এই প্রজেক্টরগুলো ইউজ করতে পারেন।
আজকে কি তাহলে হচ্ছে স্পেশাল প্রাইস থাকবে?
অবশ্যই স্পেশাল একটা প্রাইস থাকবে।
আচ্ছা, আমরা প্রজেক্টরের ডিটেলস জানবো, কারণ আজকে অনেকগুলো প্রজেক্টর দেখতে পাচ্ছি। তার আগে শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারে পাঠানো যাবে, হোম ডেলিভারি অপশন আছে, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
সর্বনিম্ন প্রজেক্টরের প্রাইস কত থাকবে আজকে?
সর্বনিম্ন আজকে যেটা থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকা, অ্যান্ড্রয়েড ভার্সন, স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি।
স্ক্রিন সাইজ হবে দেড়শো দেড়শো ইঞ্চি।
জি, এই যে এটা থাকবে, এটা হচ্ছে আপনার H Y three hundred model.
এটা প্রজেক্টর কোনটা থাকবে? H Y three hundred model, okay.
হ্যাঁ, শুধু এটার সাথে কিন্তু আপনি চাইলে এইচডিএমআই থেকে ল্যাপটপ থেকে চাইলে আউটপুট দিতে পারবেন।
হুম
স্পিকার দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন এই প্রজেক্টরে। এবং স্ক্রিন সাইজটা হবে দেড়শো ইঞ্চি এবং এটা প্রাইসটা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে সাড়ে চার হাজার টাকা।
প্রাইস পড়তেছে মাত্র সাড়ে চার হাজার টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এর থেকে যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন এই যে একটা মডেল আছে, এটার মডেলটা হচ্ছে আপনার এইচ ওয়াই তিনশো বিশ মিনি এবং এটা স্ক্রিন সাইজ হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
ওকে ওকে, আচ্ছা,
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন, প্লে করতে পারবেন এবং র্যাম হচ্ছে টু জিবি, ষোলো জিবি স্টোরেজ।
ওকে,
এবং এটা কিন্তু আপনি চাইলে ফোনের ডিসপ্লেটা চাইলে সরাসরি শেয়ার করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ওকে, আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে আপনার এইচ ওয়াই তিনশো তিরিশ মডেল।
এইচ ওয়াই তিনশো তিরিশ। ওকে
জি, এটা কিন্তু আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, তারপর হচ্ছে আপনার ভিজিএ পোর্ট দেওয়া, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, সাথে কিন্তু একটা ছোট স্ট্যান্ড দেওয়া আছে, যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
ওকে
যারা বাসা বাড়ির জন্য মুভি কার্টুন দেখার জন্য যারা ভালো কোয়ালিটির ছোট পোর্টেবল projector চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন, যেটা কোয়ালিটিটা খুবই ভালো হবে।
ওকে
এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
প্রাইস পড়তেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এই একটা মডেল আছে, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে আচ্ছা
যারা ডিজিটাল ক্লাসের জন্য যারা নিতে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এই একটা মডেল নিতে পারেন। কোয়ালিটি রেজলিউশন খুবই ভালো হবে, ফুল এইচডি কোয়ালিটি, চাইলে ফোন থেকেও শেয়ার করতে পারবেন, ল্যাপটপ থেকেও চাইলে শেয়ার করতে পারবেন, পেন ড্রাইভ দিয়ে দেখতে পারবেন, মেমোরি কার্ড দিয়ে দেখতে পারবেন, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে, আলাদা আউটপুট দেওয়া আছে এবং এটার ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো হবে, দেড়শো থেকে একশো আশি ইঞ্চি করতে পারবেন এই প্রজেক্টরটে।
ওকে
এবং এটা কিন্তু আপনার মানে যখন অন করবেন মনে হবে একটা হল রুমে আছেন, মানে এত পরিমাণ স্ক্রিন সাইজ বড় হয়, যেটা একশো আশি ইঞ্চি। এবং এটা প্রাইসটা দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট এখন যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার টিভি পোর্ট সহ।
ওকে আচ্ছা,
যারা সামনে বিশ্বকাপের জন্য যারা ভালো কোয়ালিটি যারা projector চাচ্ছিলেন, যেটা একটা কিনবেন দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর, তাহলে আমি বলবো যেমন এই একটা মডেল নিতে পারেন, এটা হচ্ছে চেয়ার লাক্স ব্র্যান্ডের এবং এটার সাথে কিন্তু আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
টিভি পোর্ট সহ, রাইট। ওকে
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার টিভি কার্ডের পোর্ট দেওয়া আছে, যেটা হচ্ছে সামনে বিশ্বকাপ যেহেতু চলে আসতেছে, আপনি খেলাধুলা থেকে শুরু করে যে কোনো কিছু দেখতে পারবেন। ওয়ারেন্টি থাকবে তিন বছর, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
ওকে
প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার দেড়শো ইঞ্চি এবং আঠারোশো লুমেন্সের, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে আচ্ছা
তারপরে কিন্তু আমাদের কাছে আছে যেটা হচ্ছে আপনার, এটা মডেল রয়েছে আপনার সি এইট মডেল। এটা কিন্তু আপনার স্ক্রিন মিররিং সহ একদম আপডেট লেটেস্ট ভার্সনটা, যেটা হচ্ছে আপনার ফোন থেকে ডিসপ্লে শেয়ার করতে পারবেন।
ওকে
এছাড়াও কিন্তু এ টু জেড সবকিছু থাকবে, এটার ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা মডেল আছে, যেটা মডেলটা হচ্ছে খুবই পপুলার, যেটা হচ্ছে আপনার C nine model, C ten, C ten এই একটা মডেল দেখাচ্ছি, আমাদের কাছে সি নাইনও আছে।
ওকে আচ্ছা, C ten. Okay আচ্ছা
যেমন এটা হচ্ছে আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে এবং এটা কিন্তু আপডেট ভার্সন, এটা স্ক্রিন মিররিং সহটা, চাইলে ফোন থেকে শেয়ার করতে পারবেন।
ওকে
যারা ডিজিটাল ক্লাসের জন্য অথবা যে কোনো মিটিং এর জন্য যারা ইউজ করতে চাচ্ছিলেন ফোনের ডিসপ্লেটা শেয়ার করবেন, তাহলে এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার চব্বিশশো লুমেন্সের স্ক্রিন সাইজ হবে দেড়শো ইঞ্চি, ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, full H D quality video play করতে পারবেন এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা। ওকে আচ্ছা,
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা খুবই পপুলার একটা মডেল, যেটা হয়েছে আপনার C nine.
C nine. ওকে আচ্ছা,
C নাইনের মধ্যে আমাদের কাছে একদম লেটেস্ট ভার্সন যেটা আছে, এটা হচ্ছে আপনার ছত্রিশশো লুমেন্সের, ওয়ারেন্টি আছে তিন বছর, সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে, ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, full H D quality, full H D quality, screen size হবে দেড়শো থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত।
full H D quality. Okay আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনার একটা হয় বেসিক, যেটা প্রাইস পাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা। এটাই সেই বেসিকটা, বারো হাজার, জি বারো হাজার পাঁচশো টাকা না, যেহেতু ডিসকাউন্ট প্রাইস চলতেছে এটা আমরা বারো হাজার টাকা করে দিব।
আচ্ছা, বেসিকটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ছত্রিশশো লুমেন্স।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে এটার মধ্যে আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে স্ক্রিন মিররিং, যেটা আপনার ফোন থেকেও চাইলে ডিসপ্লে শেয়ার করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এ টু জেড সবকিছুই থাকবে, আপনি টিভি কার্ডে পোর্ট থেকে শুরু করে সবকিছুই থাকবে, আবার ফোন থেকেও চাইলে ডিসপ্লে শেয়ার করতে পারবেন।
মানে মোবাইলের যে স্ক্রিনটা আছে, যে ভিডিও টিডিও আছে, সবকিছু হচ্ছে ওইখানে দেখা যাবে।
জি, সবকিছু এটাতে শেয়ার করতে পারবেন। এটা কিন্তু একদম আপডেট মডেল এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
জি, তেরো হাজার পাঁচশো না, আরো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তেরো হাজার দুইশো টাকা রাখবো। জি, এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অ্যান্ড্রয়েড চাচ্ছিলেন, যেমন সেম মডেলের মধ্যে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড হবে। হ্যাঁ, ওইটার প্রাইসটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
অ্যান্ড্রয়েড হবে, ওকে, আচ্ছা, পনেরো হাজার টাকা। ওকে, আচ্ছা,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, আমি এটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার সি টুয়েলভ মডেল, এটাও ছত্রিশ লুমেন্সের, স্ক্রিন সাইজ হবে একশো আশি থেকে দুইশো ইঞ্চি পর্যন্ত।
সি টুয়েলভ, ওকে, হুম,
ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো, এটা ওয়ারেন্টি থাকবে কিন্তু আপনার তিন বছর।
ওকে
প্লাস এটার সাথে কিন্তু ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার টিভি কার্ডে পোর্ট দেওয়া আছে।
ওকে ওকে,
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, ফুল এইচডি ভিডিও প্লে করতে পারবেন, যেটা স্ক্রিন সাইজ হবে দুইশো ইঞ্চি এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে যারা চাচ্ছিলেন অ্যান্ড্রয়েডের মধ্যে অটো ফোকাস, যেটা হচ্ছে অটো ফোকাস, এখান থেকে কিন্তু আপনার চাইলে ফোকাসটা ক্লিয়ার করতে পারবেন এবং ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন, সাথে রিমোট থাকবে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে।
ওকে, আচ্ছা, হুম,
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে দুইশো ইঞ্চি, অ্যান্ড্রয়েড ভার্সন। চাইলে ইউটিউব, ফেসবুক সবকিছু কিন্তু এটার সাথে প্লে করতে পারবেন এবং এটা কিন্তু আপনার যেটা হচ্ছে আপনার কাছে দূরে নিলে কিন্তু স্ক্রিন ছোট বড় হবে এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা।
নেক্সট আর একটা আছে, যেটা হচ্ছে আপনার সি ফিফটি মডেল, এটাও কিন্তু অটো ফোকাস, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ছত্রিশশো লুমেন্সের, ওয়ারেন্টি থাকবে তিন বছর এবং এটার সাথে কিন্তু আপনার চাইলে ফোন থেকে শুরু করে এ টু জেড সব ধরনের ডিভাইস ইউজ করতে পারবেন, যেটা হচ্ছে আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়া আছে, আলাদা স্পিকার আউটপুট দেওয়া আছে, বিল্ট ইন স্পিকার দেওয়া আছে।
ওকে,
কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা যদি স্ক্রিন সাইজটা বলি দুইশো থেকে দুইশো বিশ ইঞ্চি পর্যন্ত হবে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনি যে কোনো কাজের জন্য চাইলে আপনি এটা ইউজ করতে পারেন। সামনে যেহেতু খেলা আসতেছে, যাদের কেনার চিন্তা ভাবনা আছে তারা অবশ্যই আগে থেকে কিনে নিতে পারেন, না হলে এই projector গুলো যেগুলো এখন পাচ্ছেন পনেরো হাজার টাকা, সেটা কিন্তু হবে পঁচিশ হাজার টাকা দিয়ে।
রাইট, মানে যারা মানে খেলার সময় কিনবেন ভাবতেছেন তারা আগে কিনে ফেলেন।
জি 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 আগে কিনে ফেলতে পারেন শখের কাছ থেকে, ওয়ারেন্টিটাও কিন্তু তিন বছর থাকবে।
রাইট রাইট, ওকে,
হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
জি, যারা এর থেকে যারা আরো প্রফেশনাল ভাবে যারা চাচ্ছিলেন, তাহলে আমি বলবো এর থেকে প্রফেশনাল আরেকটা আছে, যেমন এই যে একটা মডেল আছে চেয়ার লাগছে C L seven seven zero model.
ওকে ওকে, আচ্ছা,
এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটি একটা projector. সেটা হচ্ছে আপনার এখানে যে পোর্ট গুলো দেওয়া আছে এই পোর্ট গুলো দিয়ে কিন্তু আপনি ইউজ করতে হবে এবং এটা স্ক্রিন সাইজ হবে আপনার দুইশো থেকে আড়াইশো ইঞ্চি পর্যন্ত।
রাইট,
এটা লুমেন্সটা হচ্ছে আপনার চার হাজার লুমেন্সের, ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো, ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা।
ওকে, আচ্ছা,
প্রত্যেক দিন যদি বারো ঘন্টা করে ইউজ করেন তাও পাঁচ বছর ইউজ করতে পারবেন এবং ওয়ারেন্টি থাকবে তো তিন বছর, এটা বলার মতন না। আর এখানের সাথে কিন্তু অন্যান্য পোর্ট দেওয়া আছে। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
প্রাইস পড়তেছে উনিশ হাজার টাকা। ওকে, আচ্ছা,
এই মডেলের মধ্যে আমাদের কাছে কিন্তু ওই মডেলটা ডিসপ্লে দেওয়া আছে। এই মডেলের মধ্যে যদি অ্যান্ড্রয়েড ভার্সনটা যদি চান, যেটা হচ্ছে আপনি ইউটিউব, ফেসবুক সবকিছু এটার সাথে প্লে করতে পারবেন, আলাদা অ্যাপস নামাতে পারবেন, চাইলে ফোনের ডিসপ্লেটাও শেয়ার করতে পারবেন এবং এ টু জেড সবকিছু চাইলে এই ডিভাইসটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, ওইটার আপনার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
যে ওয়ারেন্টি থাকবে তিন বছর, চার হাজার লুমেন্সের।
ওকে, ওকে।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা দোতলায় দুইশো চৌত্রিশ নম্বর দোকান। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর এই ধরনের Projector তো নেবেন, প্রয়োজন হয় আপনার স্ক্রিন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও আছে, যেটা হয়েছে আপনার সত্তর বাই সত্তর, যেটা সত্তর বাই সত্তর হবে, এটার সাথে কিন্তু একটা স্ক্রিন আছে এবং আপনার সিলিং এর যেটা আছে, এটা সিলিং এর একটা, আর একটা হয় স্ট্যান্ডের যেটা, যেটা সিলিং এর যেটা, এটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে ছত্রিশশো টাকা দিচ্ছি। আর একটা আছে সেটা হচ্ছে আপনার স্ট্যান্ড, যেটা হচ্ছে আপনার ছাদেও নিয়ে যেতে পারবেন অথবা যে কোনো জায়গায় ইভেন্টের জন্য ক্যারিও করতে পারবেন, ওইটার প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। তারপরে কিন্তু আমাদের কাছে স্ট্যান্ডও আছে, যেটা হচ্ছে আপনি যে কোনো সিলিং এ চাইলে ইউজ করতে পারবেন, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা। যারা আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটাও তো বললামই। আর যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আর এই ধরনের গ্যাজেট নেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন শখের গ্যাজেটের চ্যানেলটা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।